শেখ হাসিনার দেশি বিদেশি মিত্র এখন নতুন অবস্থান নিতে শুরু করছে। এর মানে শেখ হাসিনা পক্ষ ত্যাগ করতে শুরু করেছে। এমনকি ভারতে সাময়িক আশ্রয় নিয়ে যে ষড়যন্ত্র শুরু করেছিলেন সেগুলো নস্যাৎ হতে শুরু করেছে। ডক্টর ইউনূস চমৎকার ব্যাটিং করছেন, এতে ভারতের ষড়যন্ত্র বা সবকিছু মারা খাচ্ছে, ধরা পড়ছে। যারা শেখ হাসিনাকে গত পনেরো বছর টিকিয়ে রাখতে নানানভাবে সহায়তা করেছিলেন, দেশে দালালি করেছেন, আন্তর্জাতিক শক্তি হিসেবে দালালি করেছেন, সবাই এখন পোল্টি মারছে। শেখ হাসিনাকে দুই দিন পর কেউ চিনবে না, শেখ হাসিনা দাঁড়ে দাঁড়ে ঘুরবে। মানে আমি এটা একটা বিষয় আমি বলতে পারি যে শেখ হাসিনার যে সন্তান, এই যে জয়, ও নিজেই কিছুদিন পর হাসিনাকে চিনবে না, বলবে তোমার কারণে আজকে আমার জীবন বিপন্ন, আমি যুক্তরাষ্ট্রে মুখ দেখাতে পারি না। এবং দুইজনের কথার মধ্যে কিন্তু বেমিল শুরু হয়ে গিয়েছে। হাসিনা বলছে আমি পদত্যাগ করছি, আর জয় বলে যে না পদত্যাগ করেনি, এখনো প্রধানমন্ত্রী। বেমিল। আবার যুক্তরাষ্ট্রকে দায়ী করছে হাসিনা, জয় এটা অস্বীকার করছে। জয় যখন দেখবে যে যুক্তরাষ্ট্রে তার ব্যাপক বেকায়দায় পড়ছে, তার চুরি বা বা আরো যেসব অপকর্ম ছিল, অর্থ পাচার, অবৈধ সম্পদ নানান ধরা টরা পড়ছে, এদিকেও যেতে পারছে না, ওদিকেও যেতে পারছে না, ঘর থেকে বের হতে পারছে না, পৃথিবীর কোনো দেশে যেতে পারছে না, সব জায়গায় অপমানিত, লাঞ্ছিত, যেখানেই যাবে জনগণ ধরতে পারে এরকম একটা আশঙ্কা, ওর জীবন যখন সংকুচিত হয়ে আসবে তখন ওই জয় নিজেই হাসিনাকে গালাগালি শুরু করবে। এবং ওদের তো কোনো ইমান আখলাক কিছু নেই, ওরা এ টু জেড ভণ্ড। এই যে শেখ মুজিব বা শিশু রাসেল, আমি একটা বিষয় আমার সন্দেহ, এই যে রাসেল, ফজিলাতুন্নেসা মুজিব বা শিশু এবং নারীদের যে পনেরোই আগস্ট হত্যা করা হয়েছে পঁচাত্তরের, এতে শেখ হাসিনা যে কান্না টান্না করে ওগুলো আমার কাছে মনে হয় স্রেফ অভিনয়। ওর চাইতে শেখ রাসেলের প্রতি মনে হয় আমার দরদ বেশি। ওদের ওরা ক্ষমতায় থাকতে যদি শেখ রাসেলকে গালি দেওয়া প্রয়োজন হতো তাও দিত। ওরা এতটা খারাপ, এতটা নেমো খারাপ। এই জন্য একটা বিষয় আপনারা ওয়েট অ্যান্ড সি, এই জয় কিছুদিন পর শেখ হাসিনাকে গালাগালি করবে, তাকে দায়ী করবে ও নিজে বাঁচার জন্যে, ও নিজে স্বাভাবিক থাকার জন্যে। দেশের অনেক মিত্র যাদের যারা এতদিন হাসিনা ছাড়া কিছু বুঝতো না, অনেকে পক্ষ ত্যাগ করেছে, বিশেষ করে এই সৈয়দ ইব্রাহিম, জাতীয় পার্টি, অমুক তমুক, তারা তো পতনের সাথে সাথে বলেছে যে না না আমরা এর পক্ষে ছিলাম না, আমরা ছাত্রদের পক্ষে অমুক তমুক। ছাত্রলীগের, যুবলীগের হাজার হাজার দুই চারজন একেবারে পেইড পান্ডা ছাড়া এখন কেউ হাসিনার নাম মুখে নিচ্ছে না। এরা প্রোফাইল পিকচার চেঞ্জ করে ফেলেছে, এরা আগের পোস্ট ডিলিট করে দিয়েছে, এখন কেউ অন্য রূপে হাজির হওয়ার চেষ্টা করছে, স্বাভাবিক জীবনযাপন বা মেইনস্ট্রিমিং হওয়ার চেষ্টা করছে। এর মানে হাসিনার পক্ষে নেই। এখন হাসিনার পক্ষে বলতে গেলে তখন গ্রেপ্তার হতে হয়। হাসিনার সাথে কথা বলে বরগুনায় আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার হয়েছে, এর মানে হাসিনার সাথে কথা বলা, হাসিনার নাম মুখে নেওয়াটাও এখন দেশে নিরাপদ নয়। এই ভয়ে গোপালগঞ্জের কিছু পান্ডা আর কিছু পেইড সন্ত্রাসী ছাড়া কেউ হাসিনার নাম নিচ্ছে না। ছাত্রলীগ, আওয়ামী লীগ কেন্দ্রীয় নেতারা এখন নিউট্রালাইজ করার চেষ্টা করছে নিজেদেরকে। আন্তর্জাতিক মিত্রদের কথা যদি বলি, ভারত এখনো বাড়াবাড়ি করছে বা কিছুদিন আগেও করেছিল, কিন্তু ডক্টর ইউনূসের অফেন্সিভ খেলার কারণে, ডক্টর ইউনূস কিন্তু ডিফেন্সিভ খেলছে না ভারতের সাথে, অফেন্সিভ খেলছে। ভারত চুপসে যাচ্ছে, সংশোধন হয়ে যাচ্ছে। চীন, রাশিয়া এরা অলরেডি চুপসে গেছে। চীন রাশিয়া কিন্তু এখন শেখ হাসিনাকে চেনেই না, কিচ্ছু করবে না শেখ হাসিনার জন্য, এক পয়সার উপকার চীন রাশিয়া করবে না। এর মানে তাদের শেখ হাসিনার দীর্ঘদিনের মিত্র চীন রাশিয়া অলরেডি তাকে ভুলে গিয়েছে, শেখ হাসিনাকে চেনে না। ভারত ওয়েট অ্যান্ড সি, কিছুদিন পর চিনবে না। ভারত এখনো চালাকি করছে, কিন্তু জনগণ, আমরা যদি ভারতকে ঝাঁটাপেটা করতে শুরু করি, ভারত দেখবেন সোজা হয়ে যায়। বিশেষ করে ডক্টর ইউনূসের যে চমৎকার অবস্থানগুলো, তাকে ভারতের সাথে সম্পর্কের বিষয়ে প্রশ্ন করা হয়েছে, নানান বিষয়ে তিনি যেভাবে স্মার্টলি জবাব দিয়েছেন, ভারতকে যে একটা কৌশলী বার্তা দিয়েছেন, সেভেন সিস্টার্স পশ্চিমবঙ্গের কথা স্মরণ করে দিয়েছেন, তো ভারতের চালাকি চলবে না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে সমালোচনা করলো, ধন্যবাদ জানাই যে বিজিবি আর পিঠ দেখাবে না। এর মানে এতদিন শুধু মারতা আর চুপ করে বসে থাকতো, সেই বিজিবি হবে না। চালাকি করলে তোমরা পাল্টা উত্তম মাধ্যম খাবা। এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশ, আমরা আত্মমর্যাদা নিয়ে পৃথিবীতে থাকবো, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো। তো একটা খবর, অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ চালিয়ে যেতে চায় দিল্লি, অথচ এই দিল্লি অন্তর্বর্তী সরকার শপথ অনুষ্ঠানে আসেনি, এখন কাজ চালিয়ে যেতে চায়, সামনে সবকিছুই করতে রাজি হবে, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্কের কথা বলবে। এমনকি ভারত যখন তার স্বার্থে টান পড়বে, মোদি এমনিতেই নিজেই বেকায়দায় আছে, মোদি সরকার যে কোনো সময় পতন হয়ে যেতে পারে, কংগ্রেস আসলে তখন শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে বিচারের জন্য ফিরিয়ে দিতেও পারে, এবং সেই সম্ভাবনা আমি উড়িয়ে দিচ্ছি না। বাংলাদেশ ও ভারতের মানুষের স্বার্থে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ চালিয়ে যেতে চায় দিল্লি। এতদিন কত কথাবার্তা, শপথ অনুষ্ঠানে যাবেন, এখন কাজ চালিয়ে যেতে চায়। বুঝতে পারছেন হাসিনার মিত্রদের অবস্থান কি এখন? পররাষ্ট্র ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার সঙ্গে মানে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন ভারতীয় হাইকমিশনার। এর মানে স্বাভাবিকভাবেই কাজ করতে বাধ্য হবে, নাহলে তো লেজ গুটিয়ে হাসিনা যেরকম পালিয়েছে ভারতকে পালাতে হবে, এতে ভারতেরই ক্ষতি, ভারতের বড় মার্কেট, তাদের অর্থনীতির উপর প্রভাব পড়বে। বাংলাদেশের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক না রাখতে পারলে মোদির গদি নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, কৃষকরা আন্দোলন শুরু করবে, কারণ বাংলাদেশ ভারতের পেঁয়াজ না কিনলে তাদের পেঁয়াজ বেচা কিনা হয় না, নানান কিছুতে অসুবিধা হয়। মানে বাংলাদেশে যদি মার্কেট বন্ধ হয়ে যায়, আমাদের চাইতে ওরা বেকায়দায় পড়বে, মেডিকেল ব্যবসায় ধস নামবে ওদের, বাংলাদেশ থেকে যদি হাজার হাজার লক্ষ লক্ষ রোগী না যায়। অতএব ওরা সোজা হয়ে যেতে বাধ্য, হাসিনাকে ধরিয়েও দিতে পারে যদি এই সরকার আন্তরিকভাবে চায়, বাংলাদেশের সরকার যদি চায়। ভারতীয় হাইকমিশনার বলেন, আজ শুধু সৌজন্য সাক্ষাৎ ছিল, কোনো এজেন্ডা ছিল না, দুই দেশের মানুষের স্বার্থে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ চালিয়ে যেতে চায় ভারত। তবে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্যুতে করা প্রশ্নের জবাব দেননি প্রণয় ভার্মা। প্রশ্নের জবাব দেননি, সামনে হাসিনাকে চিনবেই না, অস্বীকার করবে।